আমরা আরেকটি গল্প শোনাবো। এই গল্পটি একটি রূপক গল্প এবং এটি গুরু এবং শিষ্যের মধ্যেকার জ্ঞানের আদান প্রদান নিয়ে একটি শিক্ষামূলক গল্প। আপনারা জানেন যে আসলে গুরুগণ নানাভাবে তার শিষ্যদেরকে শিক্ষা দিয়ে থাকেন, নানা পরীক্ষায় তারা শিষ্যদের নেন। কোনো শিষ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, কোনোটা পারে না। তো যাই হোক, তো একজন মুর্শিদের পাশে একজন শিষ্য দীর্ঘদিন থেকে তার পাশে আছেন এবং নানাভাবে তিনি তার শিষ্যদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন, দীক্ষা দেওয়ারও চেষ্টা করেছেন এবং সেগুলো বিশেষ কারণও আছে। এবং তার মধ্য থেকে প্রথম বিষয়টি এরকম যে শিষ্য গুরুর সেবা করতে করতে দীর্ঘদিন পর গুরুর মনে হলো যে এই শিষ্যটি তো আমার কাছে কিছু চায় না, তো সে আমাকে সেবা করে, তো তাকে তো কিছু দান করা উচিত। তিনি একটি বিশেষ সময়ে বললেন যে তুমি তো দীর্ঘদিন ধরে আমার সেবা করছো, তো তোমাকে আমি কিছু দিতে চাই, বলো তুমি আজকে যা চাইবে আমি তোমাকে তাই দেব। তখন শিষ্য বললেন যে আমি কিছু চাই না, আমার একটা জিনিসের খুব শখ, ইচ্ছা, আপনি যদি দেন তাহলে আমি সেরকম ওই জিনিসটি শুধু আমি চাইবো, আর কিছু চাই না। তো প্রসঙ্গত এই যে এই শিষ্যটির বাড়ি ছিল একটি পাহাড়ি এলাকায়, যেখানে তার বাসাটা ছিল সেখানে এটি এর মধ্যে রূপকতা আছে। আপনারা পাহাড় বা বাড়ি বা এই সবগুলো মিলে একটা আধ্যাত্মিক বিশেষ ধরনের রূপকতা আছে এর মধ্যে, যারা যার যতটুকু জ্ঞান এখান থেকে বুঝে নেবেন, আমি এটা আর ভাঙছি না। তো আমি এক পাহাড়ের নিচে থাকি, তো পাহাড়ের সময় যখন বৃষ্টি হয় আমার বাসা ভিজে যায় বা আমি বাতাস পাই না, নানা ধরনের সমস্যায় থাকি। তো আমার খুব শখ, প্রতিদিনই আমার মনে হয় যে আমার যদি কিছু হতো তাহলে আমি এই পাহাড়টাকে কেটে এখানে একটা সুন্দর অট্টালিকা তৈরি করতাম। এটি আমার ছোটোবেলার শখ। তো মুর্শেদ, আমি আপনার কাছে একটা জিনিস প্রত্যাশা করছি, তো বলো কি চাই, টাকা পয়সা লাগবে, লোকজন লাগবে? বলছে না। কি চাই? তো ওই গুরুর কাছে আবার, এটা রূপক গল্প, দৈত্যরাও আসতো তার শিক্ষা দীক্ষা নিতে, দৈত্য বা জিন যাই বলি, এটা রূপক কথা। কারণ আপনারা জানিয়ে রাখি মানুষের মধ্যে জিন, মানুষের মধ্যে ফেরেশতা, মানুষের মধ্যে ইনসান, এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তখন গুরু বলল, বলো তুমি কি চাও? মুর্শেদ, আমাকে একটা জিন দিতে হবে। এই সর্বনাশ, তুমি এটা এটা বাদ দিয়ে অন্য কিছু চাও, আমি তোমাকে অন্য কিছু দেবো। বলছে না, আপনি বলেছেন, কথা দিয়েছেন এবং আমার ছোটোবেলার শখ। তিনি বললেন যে আমি আমার বাসা এক পাহাড়ের নিচে, আমি এই সমস্যার সম্মুখীন হয়ে আমার প্রায় মনে হয় যে আমার কোনো একটা সময় আসলে আমি এই পাহাড়টাকে ভেঙে এখানে একটা চমৎকার অট্টালিকা তৈরি করব। তো আপনি যেহেতু বলেছেন, আমি জানি মুর্শিদের বাণী আল্লাহর বাণী, আমি আপনার কাছ থেকে আমি জানি এখানে আপনার কাছে অনেক দৈত্য জিনেরা আসে, আমি একজন দৈত্য জিন চাই। গুরু আবারও বললেন, দেখো এর কিন্তু এরা কিন্তু ভয়ঙ্কর, তোমরা যদি একে ব্যবহার করতে না পারো সে তোমাকে মেরে ফেলতে পারে। বলছে যা তো যাই হোক আমাকে একটা দৈত্য জিন দিতেই হবে। তো শিষ্য নাছোড় বান্দা, গুরু কথা দিয়েছেন, ঠিক আছে। তিনি নানাভাবে মনক্ষুণ্ণ হলেও শিষ্যকে দিলেন যে ঠিক আছে, তোমাকে একটা দৈত্য জিন দেওয়া হলো। সেই শিষ্য আনন্দে বাসায় চলে এসে দেখে যে ঘরের সামনে বিশাল দৈত্য দাঁড়িয়ে। বলছে, মা হুকুম করুন মালিক। যে কে তুমি? তোমার গুরু আমাকে পাঠিয়েছেন। কিন্তু বলছে, দেখো আমার একটা শর্ত আছে, আমাকে সব সময় কাজ দিতে হবে। যদি আমাকে সঠিকভাবে সঠিক সময় কাজ দিতে না পারো তাহলে আমি তোমাকে হত্যা করবো, এই শর্তে আমি তোমার দাস হতে রাজি আছি। সেটা দেখা যাবে, বলুন কি কাজ? হ্যাঁ, প্রথম কাজ, তখন দৈত্যকে বললেন সে শিষ্য যে তোমার কাজ হচ্ছে এই পাহাড়টাকে এখান থেকে সরিয়ে ফেলা, ভেঙে ফেলা, সমতলে পরিণত করে দেওয়া। যেই কথা সেই কাজ। দৈত্য পাহাড়টাকে মুহূর্তের মধ্যেই একেবারে সমতলে পরিণত করে দিল। এবারে সে বললেন, হুকুম করুন মালিক, আমার পরবর্তী কি কাজ? যে এবার তুমি এক কাজ করো, এখানে একটা সুন্দর রাজপ্রাসাদ বানিয়ে দাও। যেই হুকুম সেই কাজ। দৈত্য খুব দ্রুত সময়ের মধ্যে একটা চমৎকার দৃষ্টিনন্দন একটি রাজপ্রাসাদ বানিয়ে দিলেন। এবার শিষ্য খুব খুশি। আবার কিছুক্ষণের মধ্যে সে দৈত্য এসে বলল, হুকুম করুন মালিক। বলছে, আমার তোমার আর কোনো কাজ নাই, তুমি চলে যাও। বলছে, না, আমাকে তো এটা বললে হবে না, হয় আমাকে কাজ দেবেন নাহলে আমি আপনাকে হত্যা করবো, আমি কাজ ছাড়া থাকতে পারি না। সে নানা অনুরোধ করার পরেও কোনোভাবেই দৈত্য তাকে ছাড়ে না। এবার সে কোনোভাবে দৈত্যের হাত থেকে পালানো শুরু করে। পালাতে পালাতে সে উঠে পড়ে মরে যায়, গুরুর কাছে পায়ের তলে পড়ে যায়, যে বলছে, মুর্শিদ আমাকে ক্ষমা করে দেন। বলছে কেন? বলছে আমার এই অবস্থা। আমি গুরু বললেন যে আমি তোমাকে আগেই বলেছি যে তুমি এদের ব্যবহার করতে পারবে না, এটা তোমার মৃত্যুর কারণ হতে পারে, আমার তো কিছু করার নয়, তুমি চেয়েছো আমি দিয়েছি। সে গুরুর পা জোর করে যে ধরে আর ছাড়ে না যে মুর্শিদ আমাকে শেষবারের মতো ক্ষমা করে দিন, আমি ভুল করেছি, সাধকদের যা চাওয়ার সেটি আমি চাইনি, আমার ভুল হয়েছে। দুনিয়াকে আমি যতই আঁকড়ে ধরে দুনিয়া আমাকে ফের মেরে ফেলবেই, আপনি আমাকে, এটি রূপক কথা থেকে বলছি, আপনি আমাকে রক্ষা করুন। নানাভাবে যেমন গুরু মানে নানাভাবে তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত গুরুকে সে এইভাবেই ধরে যেতে সে জীবনের সর্বোচ্চ দিয়ে গুরুর কাছে ক্ষমা প্রার্থনা করে। তখন গুরু বললেন ঠিক আছে। দত্ত এসে হাজির হলো যে দত্ত কী অবস্থা বলো যে মুর্শিদ আপনি বলেছিলেন তাকে তার কথা মানতে, সে আমাকে কাজ দেয়নি এবং আমি তাকে শর্ত অনুযায়ী তাকে মেরে ফেলবো, আমাকে ছেড়ে দেন, তার তাকে আমার হাতে তুলে দেন। তো গুরু বললেন যে দেখো এটা দীর্ঘদিন ধরে সে আমার কাছে ছিল, তোমরাও তো আছো। তো না গুরুদেব, আমরা এই সব কথা আপনার কথাও শুনবো না, আমাকে দিতেই হবে, তুলে দিতে হবে, হয় আপনাকে কাজ দেন, হয় তুমি কাজ চাও, ঠিক আছে। তখন মুর্শিদ কী করলেন যে একটা কুকুর ধরে আনতে বললেন। সেই মুহূর্তের মধ্যে সেই দানব দৈত্য কুকুর ধরে নিয়ে আসলো। আসার পরে বললেন যে ঠিক আছে, তুমি এক কাজ করো, ওই জায়গায় বসে এই কুকুরের লেজটা সোজা করে দাও।
দৈত্য বলল, এটার কোনো কাজ হলো? সে মুহূর্তে যখন কুকুরের লেজ সোজা করে গুরুর কাছে আনে, দেখে কুকুরের লেজ বাঁকা। এভাবে একটা দূরত্বে যায় এবং আসে, এবং সে দেখলো যে যতবারই সোজা করে দেয় ততবারই বাঁকা হয়ে যায়। এই করতে করতে কয়েক মাস যখন সে ক্লান্ত, অতি ক্লান্ত হয়ে গেল, তখন সে বলছে, মুর্শিদ আমাকে ক্ষমা করেন, আমি আপনার আদেশ মান্য করিনি, আসলে এই কুকুরের লেজ কোনোদিন সোজা করা সম্ভবপর নয়, আমি যতবারই চেষ্টা করছি সোজা করে দিচ্ছি, আপনার কাছে আসার সাথে সাথে আবার বাঁকা হয়ে যাচ্ছে, তো আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি আমার এই শর্ত তুলে নিচ্ছি এবং আমি আপনার কাছ থেকে ক্ষমাও চাচ্ছি, বিদায়ও চাচ্ছি। গুরু তাদের ক্ষমা করে দিলেন দুজনকেই। এর মধ্যে কি কি হাকিকত আছে, কি কি রূপকতা আছে আপনারা খোঁজার চেষ্টা করুন। দেখবেন যে দত্ত, শিষ্য, গুরু, এই কুকুরের লেজ, এই দুনিয়া, পাহাড়, এই রাজপ্রাসাদের মধ্যে এমন কিছু রূপকতা আছে যেগুলো আপনি আপনার জ্ঞান দিয়ে উপলব্ধি করুন। এইখানে আপনাদের একটি প্রশ্ন রেখে যাই, আমরা একটি ছোট্ট গল্প নিয়ে মূল জায়গায় আসব। পৃথিবীতে যদি আমরা মুর্শিদের কাছে নয়, মুর্শিদরূপী আল্লাহর কাছে, রবরূপী আল্লাহর কাছে, লা শারিক আল্লাহর কাছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যার কাছেই হোক, নিজের মুর্শিদ কাছেই হোক, সবই একটা সত্তার সঙ্গে সম্পৃক্ত। তো আমরা মুর্শিদের কাছে বা আল্লাহর কাছে কি চাইতে পারি যে চাওয়াটা সবচেয়ে পবিত্র চাওয়া, যে চাওয়ার পরে আর কোনো চাওয়া নেই। ভাবতে থাকুন, যার যতটুকু জ্ঞান সেই অনুযায়ী আমরা এর উত্তরটা আগামী পর্বে দেব যে কোন চাওয়াটা পরিপূর্ণ চাওয়া। সময় পেলেই মুর্শিদের কাছে চলে যাবেন, তার মধ্যে কি আছে, মুর্শিদকে চিনলে রাসূল বা খোদা চেনা যায়। এবং এটি লালন শাহজির একটি বাণী আছে, যে মুর্শিদ সেই তো রাসূল, তাহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। লালন বলে না এ কথা, কোরআন এতে কয় আতিউল্লাহ আতিউর রাসূল বা উলিল আমরি মিনকুম। সূরা নিসার আশি নম্বর আয়াতের মধ্যে এর উত্তরটা রয়েছে, আরও অনেক জায়গায় রয়েছে। সাধুজন যারা আমরা অন্তত তরিকান, আশিকান, ভক্তপ্রাণ, জাকেরান, যারা গুরুবাদী সুফিবাদী মানুষ, যারা আমরা মৌলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের বেলায়েত, মৌলা হুসেন আলাইহিস সালামের ইমামত এবং প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে ধারণ করি, তাদের জন্য এই জীবন ক্ষণস্থায়ী জীবন। সত্য বলা, সুপথে চলার চাইতে বড় কোনো পথ নেই। আমরা যেন সকলেই সত্যের পথে সুপথে চলতে পারি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।